এই ডেলিভারি বয়টা আসে না কেন? এক্ষুনি তো বাইরে যাওয়ার দরকার আমার। ওই তো চলে এসেছে। কই পার্সেল কই? আচ্ছা ঠিক আছে, এখানে থাক তুই, দাঁড়া আমি একটু আসতেছি। ওরে বাবারে, এখনই কাজ হয়ে গেছিল।
এই যে এই দোকানটাই, আয় আয় তাড়াতাড়ি আয়। এই তোর মহাজন কই? এই কাম সারিয়ে ফেল। এই এ করিস নে, আমরা তোর মহাজনের খুঁজতে আসলাম। তোর মহাজন যেহেতু নেই কি আর করবো, চলে গেলাম।
আল্লাহ, মালপত্র টাকা পয়সা টেবিলে পারে তো রেখে গেছিলাম। আরে হে, আমার পার্সেল কোথায়? জানি না মানে? এইদিকে আয়। এই বল, বল আমার জিনিস কোথায়, বল বল। এখানে একমাত্র তুই ছাড়া কেউ ছিল না।
ভাই ভাই থামেন থামেন, মাইরেন না মাইরেন না।
তাড়াতাড়ি বল। ওই মারবো না মানে?
ভাই আপনার এই পার্সেলটা আমরাই চুরি করেছিলাম। এই যে আপনার পার্সেল, এই যে আপনার টাকা।
তাহলে তোরা ফেরত আসলি কেন?
আমরা ফোন রেখে গেছিলাম।
হ্যাঁ,
এই ফোনের দাম বিশ হাজার টাকা।
তোদের লজ্জা করা উচিত। তোরা এতটুকু একটা বাচ্চাকে চোরের অপবাদে ফাঁসিয়ে দিচ্ছিলি। যা এখান থেকে যা। এই, তাহলে তুই যে চুরি করিসনি এটা বলে দিলে তো হয়ে যেত। কি, ছেলেটা কথা বলতে পারে না?